আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদ। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আলহামদুলিল্লাহ। আজ আমরা কথা বলবো জিনা ব্যভিচার নিয়ে। আজ আমরা কথা বলবো আমাদের গাজীপুরের একজন প্রিয় বোন, পতিতালয়ে একজন প্রিয় বোন, তিনি চেয়েছেন নিজেকে পরিবর্তন করতে, তিনি চেয়েছেন নিজের জীবনটাকে যেন একটা সুন্দরভাবে সাজাতে পারে, নিজে চেয়েছেন জিনা ব্যভিচার থেকে বাঁচতে। কেননা এতটা চমৎকারভাবে আমাদের একজন আলেম স্কলার, তিনি নিজে একজন দায়িত্ব নিয়ে তিনি চেয়েছেন একজন মানুষকে পরিবর্তন করতে। আমার মনে পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন জৈনিক মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কাজের ছেলের সাথে জিনা ব্যভিচার করেছি, আমি বিবাহিত অবস্থায়, কাজের ছেলেটা ছিল অবিবাহিত অবস্থায়, তাকে এবং আমাকে কি শাস্তি দিবেন? আমি আসছি আমার শাস্তিটা প্রয়োগ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বললেন, তাকে বললেন তদন্ত করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তদন্ত করলেন এবং তাকে রজবের বিধান দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদ। জিনা যদি করে কোনো নারী অথবা কোনো একজন পুরুষ করে, তাদের যদি অবিবাহিত অবস্থায় থাকে তাকে 100টা বেতের আঘাত দাও, আর বিবাহিত অবস্থায় যদি তাকে রজব মেরে পৃথিবীর জমিন থেকে একবার শেষ করে ফেলে। কোরআন আরো বলেছে, কোনো একজন মানুষ যদি সতী নারী, নর নারী যদি চায় তাদের জিনা ব্যভিচার থেকে দূরে থাকতে, তাদের দেহগুলোকে সেফ করে রাখতে, তারা জিনা ব্যভিচারের কাছে যেতে চায় না, উম্মার প্রতি একটা দায়িত্ব থাকে তাদেরকে ওই জিনিস থেকে ফিরে আসার জন্য। তো আমাদের গাজীপুরে একজন প্রিয় বোন, সে চেয়েছেন নিজেকে ফিরে আসার জন্য, সে চেয়েছেন আর কখনো জিনা ব্যভিচার করবে না। একজন আলেম তাকে বলেছেন যে একজন মানুষ যদি আপনার দায়িত্ব নিতে চায় তাহলে আপনি কি আসবেন কিনা, ফিরে আসবেন কিনা? তিনি বলেছেন আলহামদুলিল্লাহ আমি ফিরে আসবো। তাহলে আমরা চাই এই মানুষগুলো যেন, যারা অভাবের তো পড়ে, কেন আমার দেশের মধ্যে এমন অবস্থা হবে, একজন মানুষ 200-300 টাকার জন্য নিজের জীবন এবং নিজের দেহটাকে এইভাবে বিক্রি করবে? আমার দেশটা এমনটা চাই না। আমার দেশ তো চায় একজন নারীর সেফগার্ড হিসেবে থাকবে একজন পুরুষ, বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। আলহামদুলিল্লাহ আমরা জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওই বোনের জন্য অনেক মানুষগুলো বিয়ের জন্য আগ্রহ হচ্ছে। ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওই মানুষটাকে যেন জিনা ব্যভিচার থেকে যেন দূরে থাকতে পারে, ওই মানুষটা যেন কি করতে পারে, জিনা ব্যভিচার থেকে দূরে থাকতে পারে। তার জন্য একজন আদর্শবান একজন পুরুষ, তার জন্য একজন আদর্শ এবং নেককার একজন পুরুষ যেন তার কপালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নসিব করে।
কেননা প্রত্যেকটা নারী এবং পুরুষের জন্য একটা চাওয়া থাকে, একটা ইচ্ছে থাকে যেন আমরা জিনা ব্যভিচার থেকে দূরে থাকি, আমরা যেন চাই সুন্দর একটা জীবন করতে চাই, আমরা যেন চাই সুন্দর একটা সংসার করতে পারি, এমন একটা সবারই একটা কল্পনা থাকে বা স্বপ্নের একটা ড্রিমস থাকতে পারে আপনার, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষটার উপরে যেন সুন্দর একটা আদর্শ নেককার স্বামী দিক, আমরা সে প্রত্যাশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।